আমি কি সাইডে ছিলাম? আমি আমি কি সাইডে ছিলাম? সিগন্যাল দিছিলাম আপনি? আমি কি সাইডে ছিলাম? সিগন্যাল দিছিলাম?
আমি তো বাবা সুজাইতেছি।
একটু আগে একটা টেসলা ড্রাইভারের কাছে আমার ড্রাইভিং শিখতে হয়েছে। দেখতে দেখতে আমরা চলে আসলাম আসলে বাখরনগর এলাকায়। বাখরনগর বাজার পার হওয়ার পরে আমরা কোম্পানিগঞ্জের বা মেইন বাজারে না যাওয়ার আগেই আপনার নবীনগর টু কুমিল্লা যে হাইওয়ে রোড আছে সেই হাইওয়ে রোডে আমরা লিঙ্ক রোড দিয়ে প্রবেশ করে ফেলবো। তারপরে যাবো আমরা হচ্ছে সিএমবি। আর সেই রাস্তাটাও কিন্তু বেশ চমৎকার লাগতেছে, ওয়েদারটার সাথে বাতাসটা এত সুন্দর মনোরম একটা শীতল হাওয়া বইতেছে। আর এই এলাকার সব থেকে ভয়ঙ্কর একটা জিনিস হচ্ছে এই সিএনজি। এই সিএনজি হুটহাট করে মনে করেন যে কখন যে ঢুইকা যাবে টেরও পাবে না, আমি জানি। হ্যাঁ, আমি কি সাইডে ছিলাম? আমি আমি কি সাইডে ছিলাম? সিগন্যাল দিছিলাম আপনি? আমি কি সাইডে ছিলাম? সিগন্যাল দিছিলাম?
আমি তো বাবা সুজাইতেছি।
তো বামে সুজাইতে, হ্যাঁ হ্যাঁ,
আমরা তো গোটাটা লইলে আমি হুন্ডাটা উপরে মারে লাগে, আমার গোটা লইতে না হুন্ডাটা।
আপনি তো আপনি তো আপনি তো আপনার লাইনে থাকবেন, ঠিক আছে? আপনার মানে আপনার টার্গেট অনুযায়ী আপনি চালাবেন। আমি এখানে দোষ করলাম কোথায়?
আমার ওনার হুন্ডাটা মারে
আমি তো মেন রোডে থাকবো, আমি তো মেন রোডে থাকবো নাকি?
ওভারটেক না করতো।
আমি সিগন্যাল দিছি, ওভারটেক করছি, ওভারটেক করে তো আমি দাঁড়াইছি না।
ঠিক আছে, আমি তো কইতেছি উনি দিয়ে রাখছে, উনি যদি আমার আগাতে না কোথাও না দিত
সাইকেল তো আপনি আপনার ওই
তোমার পাশে মেরে দিই।
না, আপনার এই দূরে মোটরসাইকেল তো আপনি ওইখান থেকেই দেখছেন, আপনি তো ওইখান থেকেই দেখছেন
আপনি দেখতেন না ওভারটেক কইরা পরে ঢুকতেন তত কোনো।
না? আপনি তো আপনি তো মোটরসাইকেলের পাশ দিয়ে থাকবেন না। আমি তো হচ্ছে কি এক সাইডে চলে আসছি আমি।
আরে আমি কথা মনে বোঝেন না, আমি তো ওনার মেরে দিয়েছিলাম, পুরো মেরে দিয়েছে। আপনার পাশা লাগে না ওরা পাশা পাশা।
আমার আমার বাইক কই আর হচ্ছে ওদের বাইক কোথায়? তার মানে আপনাকে আমি হচ্ছে কি কই ওভারটেক করছি হিসাব আছে আপনার?
হ্যাঁ,
আমি তো এখানে থামছি, তো তাহলে ওদের লাগে কিভাবে?
পিছনে ছিল উনি, আসলে সামনে উনি ফট করে ঢুকে গেছে।
এখন গাড়ি চালান শিখতে হবে আপনাদের কাছ থেকে, বুঝছেন? আপনাদের কাছ থেকে গাড়ি চালান শিখতে হবে আমার। শালার শালারা।
আমি থামছি এখানে, মোটরসাইকেল পিছনে হচ্ছে গিয়া দশ হাত দূরে, হেতে বলে মোটরসাইকেলে মারিয়া দেয় আমার লেগে।
মুরব্বী মানুষ।
একটু আগে একটা টেসলা ড্রাইভারের কাছে আমার ড্রাইভিং শিখতে হয়েছে। আমি আসলে আমার সাইড থেকেই আমি ইন্ডিকেটর দিয়ে ওভারটেক করছি, তো সে মোটামুটি তাকে আমি ওভারটেক করছি প্রায় দশ পনেরো হাত পিছনে রেখে তারপরে আমি ওভারটেক করে থামছি। কিন্তু সে আমার হাতে যা একটা ব্যবহার করলো, মনে হচ্ছে যে আমি নতুন ড্রাইভার, গাড়ি কখনোই গাড়ি চালাই নাই হাইওয়েতে, রাস্তাতে যাই, রাস্তাতে কখনো গাড়ি চালাই নাই, আজকে আমি ফার্স্ট চালাইতে আসছি, তার কাছে আমার শিখা লাগলো। যাই হোক, এক্সপিরিয়েন্স হওয়া দরকার, মানুষের সাথে চলাফেরা করলে মিশলে আসলে এক্সপিরিয়েন্সটা বোঝা যায়।